মিল্ক গ্লাস স্কিন ফেসিয়াল, ছেলেদেরকেও আর কষ্ট করে পার্লারে যেতে হবে না, মেয়েদেরকেও যেতে হবে না। ফেসিয়ালটি এতটা সহজ করে দেখিয়েছি, সবাই এটা ট্রাই করতে পারবেন এবং ঘরোয়া উপকরণ দিয়ে স্কিন যে এত ফর্সা হওয়া যায় এই ভিডিওটি না দেখলে বুঝবেনই না। তাহলে চলুন দুধের মতো সাদা হওয়ার এই ফেসিয়ালটি এক্ষুনি দেখে নিই। প্রথমে স্টেপে ক্লিনজার, এটা তৈরি করা পানির মতো সহজ। এখানে আমি নিয়েছি র মিল্ক মানে কাঁচা দুধ, যে দুধ একবারের জন্য জাল করা হয়নি সেটা আপনি গুঁড়া দুধও নিতে পারেন পানি দিয়ে গুলে, বা গরুর দুধও নিতে পারেন। দুই মিনিটের জন্য কিছুটা তুলা বা আমার মতো কটন প্যাড ভিজিয়ে রেখে তারপর এটা ত্বকে ব্যবহার করতে হবে। এই কাজটি আপনি চাইলে হাত দিয়েও করতে পারেন বা আমার মতো কটন প্যাড দিয়ে এভাবে করতে পারেন। স্কিনে ভালো করে মিল্কটা লাগাবেন, আলতো করে একটু মাসাজ করবেন, এরপর শুকিয়ে গেলে ওয়াশ করবেন বা ওয়াশ নাও করতে পারেন। দ্বিতীয় স্টেপে এখানে আমি নিয়েছি এক চামচ চালের গুঁড়া, এরপর অল্প একটু কাঁচা দুধ ব্যবহার করছি। আপনি চাইলে এখানে হাফ চামচের মতো চিনি ব্যবহার করতে পারেন। স্ক্রাব একদমই রেডি। এটা ত্বকে সুন্দরভাবে লাগাতে হবে এবং যত ভালো করে লাগাবেন স্কিনের কিন্তু ব্ল্যাক হেডস হোয়াইট হেডস দূর হয়ে স্কিন অনেক ক্লিন হবে। যে স্থানে ব্ল্যাক হেডস হোয়াইট হেডস ভালো করে মাসাজ করবেন এবং চার পাঁচ মিনিট মাসাজ করে নর্মাল পানি দিয়ে ওয়াশ করে ফেলবেন। তৃতীয় স্টেপে ম্যাজিক্যাল একটা ফেস প্যাক তৈরি করে দেখাবো। এখানে নিয়েছি আমি এক চামচ বেসন। বেসনের পরিবর্তে গমের আটা নিতে পারেন, তবে বেসনটা নেওয়া ভালো, আর গমের আটাও স্কিনের জন্য অনেক ভালো। এরপর দিয়েছি অল্প একটু কস্তুরি হলুদের গুঁড়া, আর রান্নার হলুদের গুঁড়া যদি ব্যবহার করেন সেক্ষেত্রে এক চিমটি নেবেন। আসলে রান্নার হলুদের গুঁড়া স্কিনে ব্যবহার করলে স্কিন অনেক হলুদ হয়ে যায়, দেখতে বাজে দেখায়, এই হলুদটা একদমই উঠতে চায় না, এই জন্য স্কিনে কস্তুরি হলুদের গুঁড়া ব্যবহার করা হয়। ভালো করে মিশিয়ে এটা ত্বকে সুন্দর করে লাগাতে হবে। যখন পুরোপুরি শুকিয়ে যাবে নর্মাল পানিতে ওয়াশ করে ফেলতে হবে। প্রতিটি স্টেপ করার চেষ্টা করবেন, কারণ প্রতিটি স্টেপ হচ্ছে পার্লার ফেসিয়াল, কষ্ট করে আর পার্লারে যেতে হবে না। আর ইনস্ট্যান্ট আপনি দুই থেকে তিন শেড স্কিন ব্রাইট পাবেন। এখন আমরা একটি ভালো মানের ময়শ্চারাইজার তৈরি করে দেখাবো। এখানে আমি নিয়েছি অ্যালোভেরা জেল। আমরা ফেসিয়াল করলাম কিন্তু রাতে স্কিনে ভালো একটা ময়শ্চারাইজার ব্যবহার করলাম না, বা ফেসিয়াল করার পর একটা ময়শ্চারাইজার ব্যবহার করলাম না, তাহলে কিন্তু স্কিন ভালো থাকবে না। যে কোনো ফেসিয়াল করার পরে স্কিনে ভালো মানের একটা ময়শ্চারাইজার বা সিরাম ব্যবহার করতে হয়। আমি বাজারে কেনা অ্যালোভেরা জেল ব্যবহার করছি, আপনি গাছের অ্যালোভেরা জেল ব্লেন্ডার করে এখানে ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আরো ভালো। সামান্য একটু লিকুইড মিল্ক দিয়েছি, এই ধরেন হাফ চামচের মতো হবে। আবার একটু ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখানে আমি ময়শ্চারাইজার ক্রিম তৈরি করছি, তাই সুন্দর করে ফেটাতে হবে, না হলে ক্রিমি টেক্সচার আসবে না। কথা বলতে বলতে আমি একটি ভিটামিন ই ক্যাপসুল দিয়েছি, আপনারা দুটো দিতে পারেন, এতে স্কিন অনেক বেশি ময়শ্চারাইজার হবে। আমাদের ক্রিম একদম রেডি। এটা আপনি যখন ইচ্ছা তখন দিতে পারবেন, শুধুমাত্র এটা দিয়ে চুলার কাছে যাবেন না, রোদে যাবেন না। ভালো একটি কৌটো রাখতে হবে। এরপর নর্মাল ফ্রিজে রেখে আপনি অনেক দিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন। ফেসিয়াল করার পর সাথে সাথে এটা ত্বকে ব্যবহার করবেন, বা যখন রাতে ব্যবহার করবেন স্কিনটা ভালো করে ক্লিন করে সোপ বা ফেস ওয়াশ ব্যবহার করে তারপরে এই ময়শ্চারাইজার দিয়ে ঘুমিয়ে পড়বেন। কোথায় বসে ভিডিওটি দেখছেন অবশ্যই জানাবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।